প্রশ্ন ଥିଲା, କୀର୍ତ୍ତିଗଣ ମଧ୍ୟରେ ଜୀବର কোন কীর্তি বড়? রায়ের মাঝে কুষ্ঠ ভক্ত বলিয়া যাহার হয় খ্যাতি, সেই কীর্তি হচ্ছে বড়। কলিযুগে ভাগবত নামক খ্যাতি অত্যন্ত দুর্লভ, অথচ এই পদটি ব্রহ্মা রুদ্রাদি মহান দেবতাদের পদের থেকে উৎকৃষ্ট। তাহলে কেতে বড় কীর্তি! বহু জন্ম জন্ম পরে যখন কেউ উপলব্ধি করে যে তিনি বাসুদেবের নিত্য সেবক, আমরা আগে শুনেছি গীতায় বাসুদেব সর্বমিতি, বাসুদেবই সবকিছু। কিন্তু এখানে কি বলা হলো? দাসহম বাসুদেবস্য, বাসুদেবের দাস। তো আদি পুরাণে বলা হয়েছে কৃষ্ণ অর্জুন সংলাপে, ভক্তানাং অনুগচ্ছন্তি মুক্তয় শ্রুতিভি সহ, শ্রুতি সহ মহাপুরুষেরা, মুক্ত পুরুষেরা ভক্তদের অনুসরণ করে। ঠিক আছে। তো কঠোর পরিশ্রম করে যিনি গভীর বৈদিক জ্ঞান লাভ করেন তিনি অবশ্যই অত্যন্ত যশস্বী। কিন্তু যিনি সর্বক্ষণ তার হৃদয়ে মুকুন্দ পদারবিন্দের মহিমা শ্রবণ ও কীর্তন করেছেন তিনি অবশ্যই তার থেকেও শ্রেষ্ঠ বলে দেওয়া হলো। কঠোর পরিশ্রম করে খুব বৈদিক জ্ঞান লাভ করেছে। এটা শ্রীমদ্ ভাগবত তৃতীয় স্কন্ধ ত্রয়োদশ অধ্যায় 4 নম্বর শ্লোকে বলা হচ্ছে, শ্রুতস্য পুংস শুচিরশ্রমস্য নম্বঞ্জস্য সুরিভিরীড়িত অর্থ তত্তদ্গুণা অনুশ্রবণং মুকুন্দ পদারবিন্দম হৃদয়ে সুজেশং। তো যার হৃদয়ের মুকুন্দ চরণ কমলকে যখন যারা ধারণ করেছে বা যারা শ্রবণ করেছে, তৎসদ্গুণ গুণানুশ্রবণম, তারা সদ্গুণ যারা শ্রবণ করছে, কীর্তন করছে, তিনি শ্রেষ্ঠ। শ্রুতস্য পুংসং শুচিরশ্রমস্য নিমঞ্জস্য সুরি ভিরীড়িত অর্থ। তো নারায়ণ বিহ স্তবে বলা হয়েছে, নাহং ব্রহ্মাপি ভূয়াসং তোদ ভক্তিরহিত হরে তৈ ভক্তস্তু কীটপি ভূয়সং জন্ম জন্মসু। আমি ব্রহ্মার জন্ম আকাঙ্ক্ষা করি না যদি সেই ব্রহ্মা ভক্ত না হয়। নাহং ব্রহ্মাপি ভূয়াসং, তদ অভক্ত ভক্তি রহিত হয়। তদ ভক্তি রহিত মানে ভক্তি ব্যতিরেক, হরির প্রতি ভক্তি নেই, তো সে এইরকম ব্রহ্মার জন্ম চায় না। এইরকম বহু শ্লোক ভাগবতে রয়েছে, সেই শ্লোকগুলি প্রভুপাদ দিয়েছেন যে কিভাবে ভক্তি শ্রেষ্ঠ। মহাদেব বলেছেন, আমি কৃষ্ণ তত্ত্ব জানি না, কৃষ্ণ ভক্তই কেবল সমস্ত তত্ত্ব জানেন। সমস্ত হরিভক্তের মধ্যে প্রহ্লাদ মহারাজ বৃহত্তম, মহত্তম। প্রহ্লাদ মহারাজের থেকে পাণ্ডবরা আরো উত্তম, পাণ্ডবদের থেকে যদুরা আরো উত্তম, যদুদের থেকে উদ্ধব উত্তম, উদ্ধবের থেকে ব্রজগোপিকারা শ্রেষ্ঠা। এরকম বৃহৎ ভাগবতামৃতে শ্রীল সনাতন গোস্বামী সুন্দর বর্ণনা দিচ্ছেন যে কিভাবে প্রহ্লাদ শ্রেষ্ঠ, প্রহ্লাদ থেকে পাণ্ডব শ্রেষ্ঠ, পাণ্ডব থেকে যদু, এর ভিতরে আরো আছে, হনুমান আছে, আরো বিভিন্ন আছে। এটা শর্টকাট প্রবাদ লিখে দিয়েছে। তো বৃহৎ বামন পুরাণে ভৃগু প্রভৃতি ঋষিগণকে ব্রহ্মা বলছেন, ষষ্ঠী বর্ষ সহস্রাণি ময়া তপ্তম তপঃ পুরা নন্দ গোপ ব্রজ স্ত্রীণাং পাদরেণু পলঙ্কয়ে তথাপি ন ময়া প্রাপ্তম তথাপি ন ময়া প্রাপ্তাস্তাসাং বৈ পাদ রেণবঃ নাহং শিবশ্চ শেষশ্চ শ্রীশ্চ তাভি সমাকুচিত। তো এখানে বলা হচ্ছে এই শ্লোকের অর্থে, তো তাভি সমাকুচিত, তাদের মতন, হ্যাঁ, কাদের মতন? নন্দ গোপ ব্রজস্ত্রীণাং, ব্রজগোপিকাদের পাদ রেণু পলঙ্কয়ে, চরণ রেণু উপলব্ধি করার জন্য তো আমি 60,000 বছর ধরে তপস্যা করেছিলাম। ষষ্ঠ বর্ষ সহস্রাণী, ষষ্ঠী বর্ষ মানে 60,000 বছর। ময়া তপ্তম তপঃ পুরা, পুরা কালে আমি তপ করেছিলাম। কি জন্য? নন্দ গোপ পুর গোপ ব্রজ স্ত্রী না, ব্রজ স্ত্রী গোপীদের এই চরণকমল হৃদয়ঙ্গম করবার জন্য, কিন্তু পারেনি। তথাপি ন ময়া প্রাপ্ত, তাদের মহিমা হৃদয়ঙ্গম করতে আমি পারলাম না। ন ময়া প্রাপ্ত তাসাং বৈ পাদরেণবঃ, তাদের চরণ গ্রহণ পেলাম। আরে আমার কথা কি? হ্যাঁ, না হং, আমার কথা বাদ দাও, শিবশ্চ শিব, শেষশ্চ শেষদেব, লক্ষ্মী দেব, তাদেরও মহিমা পূর্ণ উপলব্ধি করতে পারে না। তো আমি কি করে জানবো ব্রজগোপিকাদের মহিমা অত শ্রেষ্ঠ? এরাও জানে না, আমি জানবো কি? ন তথা মে প্রিয়তম ব্রহ্ম রুদ্রাংশ পার্থিব, ন চ লক্ষ্মীর ন চ আত্মা, ন চ আত্মা চ যথা গোপীজন মম। ব্রহ্মা, শিব, লক্ষ্মী, এমনকি আমার নিজের থেকেও গোপীগণ আমার অধিক প্রিয়। এবং আদি পুরাণে বলা আছে যে ব্রহ্মা, শিব, লক্ষ্মী এমনকি আমার নিজের থেকেও প্রিয়। ভক্ত কত মহান। ন তথা মে প্রিয়তম ব্রহ্মা রুদ্রাশ্চ পার্থিব, ন চ লক্ষ্মী ন চ আত্মা চ যথা গোপীজন মম। এই গোপীগণ কতটা প্রিয় না শিব থেকে বেশি প্রিয়, ব্রহ্মা থেকে, লক্ষ্মী থেকে, এমনকি আমার নিজের থেকেও, আমি নিজেকে ততটা ভালোবাসি না, গোপীদের তার থেকে বেশি ভালোবাসি। সমস্ত গোপীদের মধ্যে শ্রীমতী রাধারানী শ্রেষ্ঠা। শ্রীমতী রাধারানীর প্রিয়তম সেবকেরা শ্রী গৌরাঙ্গের অত্যন্ত অন্তরঙ্গ সেবক। রূপ গোস্বামী প্রভুর যারা একান্ত অনুগত তারাই রূপানুগ। রূপ গোস্বামী রূপানুগ খ্যাত। তাদের ঐশ্বর্য সম্বন্ধে চৈতন্য চন্দ্রামৃতে বলা হয়েছে, আস্তাং বৈরাগ্য কোটির ভবতু সমদম ক্ষান্তির মৈত্রাদি কোটি তত্ত্বানুধ্যান কোটির ভবতু ভবতু বা বৈষ্ণবী ভক্তি কোটি কোট্যাংশ অপি অস্য ন স্যাৎ অপি গুণগণো যহ স্বতঃ সিদ্ধ আস্তে। শ্রীমৎ চৈতন্য চন্দ্র প্রিয় চরণ চরণোত্থ জ্যোতি বা মোদ ভাজম। শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবায় যারা যুক্ত হয়েছেন তাদের সমদম ক্ষান্তি মৈত্রী তপশ্চর্যা, সমদম ক্ষান্তি মৈত্রী আদি কোটি তপচর্যা, হ্যাঁ, জ্ঞান আদি গুণের কোনো তুলনা হয় না। নিরন্তর শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবায় যুক্ত ভক্তদের এমনই মহিমা। তো এখানে মহাপ্রভুর প্রশ্ন, কীর্তির মধ্যে কোন কীর্তি শ্রেষ্ঠ? না ভক্ত কীর্তিটা শ্রেষ্ঠ। তো কালকে আমরা শ্রবণ করব। প্রশ্ন হচ্ছে সম্পত্তির মধ্যে জীবের কোন সম্পত্তি গণি, রাধা কৃষ্ণ প্রেম যার সেই বড় ধনী। কালকে আমরা শ্রবণ করবো। এখন আমাকে ট্রেন ধরতে হবে। আমি আজকে আনাকপল্লী যাব, আনাকপল্লী রাত্রি থেকে কালকে পাডেরু যাব, ট্রাইবাল এরিয়াতে অন্ধ্রপ্রদেশে যাব। ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ।
বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। ধন্যবাদ প্রভু।
মহারাজ দণ্ড সমস্ত বৈষ্ণব চরণ কোটি প্রণাম।
জয় ভক্তি পুরুষোত্তম মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ।